দর্শক, এবার চলুন কেমন যাবে আপনার আজকের দিন, অর্থাৎ ছয় অক্টোবরের সম্ভাব্য রাশিফল। মেষ রাশি, কর্মক্ষেত্রে বা ব্যবসায় নতুন সুযোগ আসতে পারে, অতিরিক্ত আত্মবিশ্বাস এড়িয়ে চলুন। বৃষ রাশি, পরিবারের সুখবর আসতে পারে, অর্থনৈতিক বিষয় চিন্তা কমবে। মিথুন রাশি, ভ্রমণের সম্ভাবনা আছে, সম্পর্কের ক্ষেত্রে ধৈর্য জরুরি। কর্কট রাশি, কর্মস্থলে প্রশংসা পাবেন, স্বাস্থ্যের দিকে নজর দিন। সিংহ রাশি, সৃজনশীল কাজে সফলতা মিলবে, নতুন পরিচয় উপকারে আসতে পারে। কন্যা রাশি, গৃহস্থালী বিষয়ে ব্যস্ততা থাকবে, বিনিয়োগে সতর্ক থাকুন। তুলা রাশি, মনের ইচ্ছা পূরণের দিন, বন্ধুদের সহায়তা মিলবে। বৃশ্চিক রাশি, কর্মজীবনের চাপ বাড়তে পারে, অর্থ ব্যয় সংযম দরকার। ধনু রাশি, ব্যক্তিগত সম্পর্কে আনন্দ আসবে, পরিকল্পনা অনুযায়ী কাজ করুন। মকর রাশি, পুরনো কোনো সমস্যা সমাধান হতে পারে, পরিবারের প্রতি দায়িত্ব বাড়বে। কুম্ভ রাশি, সামাজিক যোগাযোগে লাভবান হবেন, স্বাস্থ্য ভালো থাকবে। মীন রাশি, নতুন কাজের প্রস্তাব পেতে পারেন, সিদ্ধান্ত নিতে সময় নিন। দর্শক, এই ছিল এখনকার আয়োজন। আগামীকাল ঠিক একই সময়ে সকালের খবর দেখতে ও জানতে চোখ রাখুন গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজে। আর প্রতিদিনের খবরের আপডেট পেতে গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ ফলো করে রাখতে ভুলবেন না। আমাদের পরবর্তী খবর দেখুন বেলা আড়াইটায়। শুভ বিদায়।